আমিও ভালো থাকব এখানে যদি সুবিচার হয় তাহলে কি আমরা আমার পরিবারও কি থাকবে কিন্তু আমি তো তাচ্চ বেশি খাড়তেছি খাড়তেছি শুধু আড়তে নজরতের জন্য সম্মানিত ভাইরা আমি কথা আর বাড়াতে চাই না আপনাদের মাধ্যমে নিজামপুরি ইউনিয়নের রায়টা ওয়ার্ডের প্রতিটি গ্রামের নারী পুরুষ যুবক নির্বিশেষে শ্রমিক কৃষক ব্যবসায়ী শিক্ষক নির্বিশেষে সকল ভাইয়ের কাছে সকল বোনের কাছে এই দাওয়াত পৌঁছতে চাই আসুন আমরা দুনিয়ায় শান্তি সমৃদ্ধির আশায় এবং আখরাতে নাজাতের আশায় কোরআনের পথে কোরআনের পথ গ্রহণ করি আল্লাহর পথ গ্রহণ করি কারণ এছাড়া কোনো মুক্তি আমাদের নেই সম্মানিত ভাইরা আল্লাহ বলেন তাকুম মিনকুম অল অলকুম খাই সব মানুষে কাজ করবে না কিন্তু কিছু মানুষকে তো গ্যাস করতে হবে যারা জান্নাত চায় তাদেরকেও মানুষের কাছে দাওয়াত নিয়ে যেতে হবে দিন আমাকে ভালোবাসুক ভালো না বসুক আমার পেটে খাবার থাক আর না থাক আমার ছেলেপিলে আরামে থাকুক আর তারা কষ্টে থাকুক দাওয়াতের কাজ আমাদেরকে কি করতেই হবে পারবেন আপনারা দলমত নির্বিশেষ সকল মানুষের কাছে হিন্দু ভাইদের কাছে যেতে পারবে আমরা কি হিন্দু বলে ঘৃণা করব আল্লাহ নবী কি করেছেন কখন নেই করে এটা ভুল খুব ভুল যে সমস্ত ব্যক্তির এটা করেন খুবই অন্যায় প্রিয় ভাইরা আমরা সকল ভাইয়ের কল্যাণ চাই সকলের কাছে যাব আল্লাহ তালা এই নিজাম পরিমাণকে কবুল করুন এই আমাদের সারস থানার মধ্যে তিন চারটা ইউনিয়ন এই বেশি অন্যায় হয়েছে তো আমাদের আগের ভাইরা তো অন্যায় করেই গেছে তার পরের ভাই যাদের সুবিধা তারাও যদি অন্যায় লিপ্ত হয়